তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। এখন বাজে সাতটা। তো দেখতে পাচ্ছ এই নোংরা পুকুর থেকে মোটামুটি আমি কচুরি পানাটা পেয়েছি। এখানে দাঁড়িয়ে মোটামুটি ভালো প্লেসে তুলতে পারি। তো এটা আমাদের সেই কাকুর বাড়ি, আর এখান থেকে কচুরি পানা আমার তোলা অলমোস্ট হয়ে গেছে। আর আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছ, মেঘ হয়ে একাকার অবস্থা, মানে পুরো অন্ধকার হয়ে গেছে এমন অবস্থা। মাছ ভেসে গেছে শুনে আমি ঘুম থেকে উঠে পড়েছি। তারপর এই একটা আর এই একটা দুটো বালতি ভর্তি করে নিয়েছি আমার এ দিয়ে, জালতি দিয়ে। তো এবার এখন বাড়ি চলে যাব। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, এই দেখো বৃষ্টি পড়ছে। তো গিয়ে আরও পুকুরে কাজ রয়েছে, চুন দেবো, জাল একটু ফাঁক রয়েছে, বক ঢুকে যাচ্ছে সেটা ঠিক করব, স্কুলে দোকান যাবে তার মালপত্র রেডি করব, অনেক কাজ রয়েছে। তারপর কালকের মাছের খাবার তৈরি করেছি, সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো ব্লগটা আজকের খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তারপর বলবে যে কেমন হয়েছে না হয়েছে। তো সারাদিনে বাকি যতটুকু সময় সেটা শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু মায়ের সঙ্গে কথা বলছিলাম। তো তারপরে চা করেছি, তো চা খাবো। আর ফ্যানটা বন্ধ করি, নাহলে আওয়াজটা বিকট লাগবে। ও তো বন্ধুরা ঘটনা হয়েছে কি তোমার কি বলে ঠান্ডা লেগে গেছে। পরশু দিন না পরশু দিন একটু শরীর খারাপ ছিল, মাথা পাতা ধুয়ে নিয়েছিলাম রাত্রিবেলা, তো দিয়ে সেই থেকে ঠান্ডা লেগে গেছে মনে হয়। গলার কাছে এখানে কিছু একটা লেগে আছে মনে হচ্ছে, গলা খসখস করছে, আর এরকম করলে একটু কপ কপ মনে হচ্ছে। তো আমি চায়ের সঙ্গে একটা ড্রপ আছে, তুলসী আছে, তো সেটা আমি চার পাঁচ ফোঁটা দিয়ে দিয়েছি, যাতে ঠান্ডা গরম বা এই জ্বর সর্দি বা জ্বর হওয়ার আগে যে মুহূর্তটা অস্বস্তিকর ভাবটা সেটা কাটে। অনেক কিছু কাজ আছে তুলসী। তো যাই হোক, সেটা খাচ্ছি এখন চা দিয়ে, দিয়ে খেয়ে দিয়ে তারপর পুকুরে তবুও জালের সাইড দিয়ে বক ঢুকে যাচ্ছে, কোথা কোথা দিয়ে ঢুকে যাচ্ছে কোথা দিয়ে ঢুকে যাচ্ছে সেটা আমি দেখব। তো একটু পুকুর পাড়ে যাব, দেখব, আর দেখার পরে তারপরে জাল কতটা কী দেওয়া যায় দেবো। আর কচুরিপানা যেগুলো নিয়ে এসেছি সেগুলো পুকুরে দেবো, আজকে ঢালবো। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার। তো দেখি কতটা কী হয়, তারপর আগে খেয়ে নেবো, সকালে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে দোকানের দোকান রয়েছে আজকে, দোকানের কাজ রয়েছে। তারপরে এদিকে মাছের খাবার বানিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। কাল রাত্রে মানে খাবারটা আছে কতটা আছে পচেছে বা খাবারটা কতটা রেডি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যার থেকে আমি মাছ নিয়েছিলাম সে আমাকে অ্যাডভাইস দিল যে আজকে সকালে, কালকে ঘুমিয়েছি তিনটে দশ এরকম নাগাদ, তো সকালে আজকের ঘুম থেকে ঘুমিয়ে আছি, বলছে মাছ ভেসে গেছে সব। আমি ভয়ে জাহান নেই, আমি মানে কোথায় মোবাইল কোথায় কি আমি নিজেই জানি না, জল পর্যন্ত খাইনি, উঠে ছুটছি পুকুরে। গিয়ে দেখি না মাছ পুকুরের উপরে ভাসছে, ভাসছে বলতে এমনি খেলছে, পুকুরের উপরে খেলছে। তো আমি ভাবলাম হয়তো পুকুরে সব মাছ মরে ভেসে গেছে। তো এইভাবে জাহান নিয়ে ছুট, আমি বলি এত মাছ এত পরিশ্রম কোথায় কী করবো। তো গিয়ে দেখলাম যে না, পুকুরের উপরে মাছ ভাসছে, জাস্ট ওয়েদার খারাপের জন্য, মেঘলা ওয়েদারে মাছ এরকম ভাসে। তো এটা এমন কিছু ব্যাপার নয়। তবুও আমাকে যার থেকে মাছ নিয়েছি সে আমাকে অ্যাডভাইস দিল যে চুন নিয়ে এসে আমাকে দিতে বললো। তো দেখি যদি টাইম পাই আজকে গিয়ে চুনটা নিয়ে আসবো। তো বন্ধুরা ফাইনালি কচুরিপানা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখন কচুরিপানা পুকুরে দেবো, মাছ কীরকম ভাসছে দেখো, ওয়েদার খারাপের জন্য। যাই হোক এটাকে নিয়ে যাই, ওই পাড় থেকে কচুরিপানাগুলো দূরে ছুঁড়ে ছুঁড়ে মারবো, তো জালের ওপর দিয়ে আরামসে গলে চলে যাবে। দেখো পুকুরে শুধু মাছটা কী লেভেলের ভাসছে দেখো, দেখো ওয়েদার খারাপের জন্য মাছের ঝাঁকটা শুধু দেখো কি পরিমাণে হয়েছে, দেখো পুরো পুকুর পুরো মাছ। তো যাই হোক কচুরিপানাগুলো এখন এইভাবে ছুঁড়ে ছুঁড়ে দেবো, তো দিলে আশা করি মাছ খেতে সুবিধা হবে। তো দেওয়ার পরে কি রিয়াকশান হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাছের ঝাঁকগুলো দেখো শুধু কি পরিমাণে মাছ হয়েছে। তো এদিক থেকে আবার কিছু দিই, এক জায়গায় বেশি দিলে তো হবে না, মিডিল বরাবর দিতে হবে। কিন্তু বক আমাকে প্রচুর অত্যাচার করছে আমার মাছের উপরে, তো সেটার একটা ব্যবস্থা করতে হবে। ওই সাইডটা দিয়ে কীরকম ঢুকে যাচ্ছে ওইটা গিয়ে ভালো করে এই জাল দিয়ে দেবো। আর এই জায়গাটা যে ফাঁক রয়েছে এটাও আজকের বেঁধে পাড়ের সঙ্গে লাগিয়ে দেবো। তো যাই হোক মাছের খাবারটা দিই আমি এখন কচুরি পানাটা, দেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেওয়ার পরে আবার দেখা। বন্ধুরা সকাল থেকে খাওয়ার টাইম পাইনি, আর তোমরা দেখতে পাচ্ছ খেতে বসে গেছি জল ঢালা মুড়ি আর শশা দিয়ে মাছকে খাবার দিলাম। তারপর সাইডে যে বক ঢুকে যাচ্ছিলো সেগুলো একটু জাল পাতলাম হালকা করে, আর টাইম হচ্ছে না, দোকানের মাল বানাতে হবে। তো এখন বাজে সাড়ে দশটা, এখন আমি খেতে বসে গেছি এই শশা দিয়ে জল ঢালা মুড়ি। তো খেয়ে দিয়ে একটা গ্রুপে গ্রুপের টাকা দেওয়া আছে লোনের, তো সেখানে আমি যাচ্ছি, মা আর আমি যাবো। তো গিয়ে টাকাটা দিয়ে এসে দোকানের মালপত্র বানাতে বসবো। তো আরও শেয়ার করবো তোমাদের সঙ্গে অনেক কিছু, তো সঙ্গে থাকো। বন্ধুরা দোকানদারি করে চলে এসেছি। তো এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে। তো পুজো টুজো করে নিয়েছি, পুজো করে চান করে এসে পুজো করলাম, পুজো করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার মেনু ছিল ডাল আলু সেদ্ধ আর সয়াবিন দিয়ে সব রকম কুঁদরি ফুঁদরি দিয়ে সব রকম দিয়ে একটা মিক্স তরকারি ছিল। মাকে বলেছিলাম ওই নর্মাল একদম বানিও। তো এখন যাচ্ছি আমার বাড়ির কাছাকাছি বড় পিসিমণির বাড়ি। তো এই দেখতে পাচ্ছ বিএমডব্লিউ কেটিএম নিয়ে। তো ওখানে আমার দাদার মেয়ের একটা শ্যুট রয়েছে, মানে শ্যুট করব, ভিডিও শ্যুট করব। কালকের পনেরোই আগস্ট রয়েছে, সেই কারণে তো পনেরোই আগস্ট উপলক্ষে একটা মানে তিন চারটে গানকে মিক্সড করে একটা ভিডিও বানাবে। ওর একটা ইউটিউব চ্যানেল আছে। তো দাদারা কেউ তো বাড়িতে নেই, সবাই ডিউটি চলে গেছে, যে যার জব করে। তো সেই কারণে বৌদি আমাকে ফোন করেছিল। তো এখন আমি যাচ্ছি বোনের ভিডিওটা শ্যুট করতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো অবশ্যই যে কেমন সেজেছে, কি ব্যাপার। আর আমার বোনটাকে, ছোট্ট বোনটাকে দেখবে, একদম কিউট, একদম প্রিটি গার্ল, একদম পুরো বেবি ডল, পুতুলের মতন পুরো। তো যাই হোক, দেখাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো। চলে এসেছি। আর দেখো এই গাছে দেখো, এটা আছে কাবা, এটাকে কি বলে বাতাবি লেবু। তো গাছে কি পরিমাণে হয়ে আছে দেখো, এতগুলো লাঠি দিয়ে ঠেক দেওয়া রয়েছে। এইটার সাইজটা প্রায় দু কিলোর কাছাকাছি হবে, এটা সাইজ দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই যে দেখো কত সাইজ হয়ে রয়েছে, একটা লাঠি, দুটো লাঠি, তিনটে লাঠি দেওয়া রয়েছে। তো দেখো কি পরিমাণে হয়ে রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে তোমাদের কার কার বাড়িতে এরকম রয়েছে। তো দেখা যাক ও কত দূর রেডি আছে। এবার দেখতে পাচ্ছ এটা পিসির বাড়ি। রেডি হয়েছে? রেডি হয়েছে?
তো বন্ধুরা, এখানে আমি ভয়েস দিতে পারছি না এই কারণে, তো কপিরাইট চলে আসবে, সেই জন্য গানটা আমি মিউট করে রেখেছি। তো বাদ বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ফাইনালি বোনের ভিডিও শ্যুট করা হয়ে গেছে। এখন বাজে চারটে দশ পনেরো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দুপুরে একটু না ঘুমোলে তো হয় না, তো গিয়ে একটু শুয়ে পড়বো, তারপর আবার আধ ঘন্টা মতন ঘুমাবো হয়তো, তারপর মায়ের দোকান নিয়ে আবার আসতে হবে। তো রেস্ট নেই, আরও কিছু শেয়ার করব। কলপাড়ে পাইপ লাইনের কাজ করেছি, ঘুম থেকে উঠে সেগুলো শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখা হবে আবার।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তো আমাদের কলপাড়ে কংক্রিটের যে ঢালাইটা দেওয়া হয়েছিল, তারপরে এই ইটের ঘেরাটা দিয়েছি। তো ইটের ঘেরাটা দিয়েছি এই কারণে যে যদি থালা বাসন যখন ধুবো তখন যাতে এঁঠো বাসনের জলটা যাতে চারিদিকে বাইরে না ছড়িয়ে পড়ে বা কোনো কিছু ধুলে যেন সেটা ছিটকে বাইরে না পড়ে, এই এরিয়াটার মধ্যে থাকবে। আর এখান থেকে পাইপের লাইন করা হয়েছে। তো আজকের এটা গাঁথনি করা হয়ে কালকের হয়েছে এটা, তো সেটা ভিডিও করেছি কিনা মনে নেই, খেয়াল নেই, বাট এটা করা হয়েছে। আর এর সঙ্গে এখান থেকে পাইপ লাইন বের করে সোজা এই পাইপ লাইনটা চলে গেছে আমাদের পুকুরে, দেখাচ্ছি তোমাদের আমি। তো এখন যদিও ঘাস ফাস হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এসছে, আসাটা রিস্কি, তবুও আমি দেখাচ্ছি আপনাদের।
দেখাচ্ছি তোমাদের। এই এটা বাবা আজকে সকালে এই কাজটা করে দিয়ে গেছে। তো ওখানে যা জল, বাসন ধোয়া, যা কিছু ধোয়া, ওখানে যা কিছু করব সেই জলটা পুকুরে এইখান পর্যন্ত চলে আসবে। আর এইটুকু পাইপ যে শর্ট পড়ছে, এটা আমি যে কোনো আমাদের বাড়িতে ছোট ডেলিভারি পাইপ আছে সেগুলো লাগিয়ে দিলে জলটা এসে একদম পুকুরে পড়বে। আর তার সঙ্গে বন্ধুরা দেখো আজকে মাছকে একদম অ্যাভেলেবল হিউজ পরিমাণে খাবার দিয়ে দিয়েছি। কচুরিপানা দেখতে পাচ্ছ একদম গাদা হয়ে রয়েছে, সেদিকে অল্প কিছুটা রয়েছে, বাট যে পরিমাণে দেওয়া হয়েছিল মাছ খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছে, আর মাছ খেতে আমি সেরকম দেখছি না। তো যাই হোক, ওরা আশা করি কাল সকালে মোটামুটি এগুলো ফিনিশ করে দেবে। তো সকালে ফিনিশ করে দিলে সকালে ভাবছি যে আমাদের যে মাছের জন্য যে খাবারটা রয়েছে সেটা দেবো সকালবেলা, আর কচুরিপানা তুলে নিয়ে চলে আসবো। ওই দেখো বলতে একটা মাছ খেলো ওখানে, অনেকক্ষণ পরে একটা মাছ খেলো, তার আগে এখানে পুরো এতগুলো খাবার পড়ে রয়েছে। এই দেখো এক্ষুনি খেয়েছে, খাচ্ছে না, আমি আসতে কি খাওয়া শুরু করলো নাকি আমি বুঝতে পারছি না। ওখানে একটা খেলো। তো যার যখন খিদে পাচ্ছে সে তখন খাচ্ছে, যেহেতু এগুলো লাইফ প্ল্যান মানে লাইফ ফুড, তো এগুলো বেঁচে থাকবে, না খেলেও পুকুরে ভেসে থাকবে, আরামসে বেঁচে থাকবে। আর আমি এই সবুজ জাতীয় জিনিসগুলো খাওয়াচ্ছি এই কারণে যাতে মাছের গ্রোথটা ভালো আসে এবং মানে রোগ কম হয়, সেই কারণে আমি দিচ্ছি। এই দেখো, ওই দেখো, ওখানে দেখো মাছ খাচ্ছে। তো সেদিকটায় দূরে আমি অন্ধ অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছি না, বাট এই জায়গাগুলো বুঝতে পারছি। তো ভেসে ভেসে এগুলো হাওয়াতে ভেসে ভেসে এই কোণে চলে এসছে, ভালো হয়েছে। এখানে খুব একটা বক আসে না, আর যদিও আসে এখানে জাল দেওয়া রয়েছে, আমার জড়ে যাবে, তো ভালো হয়েছে যাই হোক। তো সকালে আমি ওই এদের যে ডাস্ট খাবারটা রয়েছে সেটা দেব, আর বিকেলবেলা কচুরিপানাটা দিয়ে দেবো। তাহলে দুটো খাবার হয়ে গেল, অরুচি আর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এই পাইপ লাইনের কাজটা দেখাতে এসে বাবাকে বললাম মাটিটা পুরোটা দিয়ে দাও, এই দিকটা পুরোটা দিয়ে দিলে হয়ে যেত, চেপে যেত। একটুখানি মাটি চেপে দিয়েছে, বাস রেখে দিয়েছে। এইটা একটা ছোট্ট ডেলিভারি লাগিয়ে দিলে জলটা একদম পুকুরে চলে যাবে। যাই হোক, মোটামুটি এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, যেটা বাকি ছিল। ওরে বাবা কি কাদা রে, কাদায় দেখো বুটের মতন হয়ে গেছে জুতো, চপ্পল পুরো বুটের মতন হয়ে গেছে। এইখানেও একটু ডাউন করতে হবে, এইগুলো মাটি দিয়ে বসিয়ে দিতে হবে, মাটি দিয়ে বা যেরকম আছে এরকম করে হালকা হালকা করে ডাউন করে দিয়ে লেভেল করে দিলে হয়ে যাবে আশা করি। কি কাদা দেখো এই দিকটা। তো এখান থেকে একদম যা জল আসবে আশা করি কেউ থাকবে না, একদম একদম সোজা ওদিকে চলে যাবে। আমি যাই হোক কল পরে পাটা ধুয়ে নিই।
এখানে কাদা মাদা, এখানে বসে কেউ চানও করতে পারবে, কেউ যদি বাড়িতে কেউ যদি আসে, সে যদি পুকুরে না নামতে জানে তো সে এখানে বসে আরামসে স্নানও করতে পারবে। তো স্নান করতে পারবে, যে কোনো জিনিস ধুতে পারবে। তো জামা কাপড় ধোয়া থেকে অল এভরিথিং করা যাবে। এই দেখো এখানে আমি পা ধুচ্ছি, আর ঢালাইটা দিয়ে দিয়েছি নিচে কংক্রিটে, ওটা ডাউন করেছি পুরো পাইপের সোজা। দেখো যা জল যাবে সব একদম চলে যাবে। এই দেখো যা জল যাচ্ছে সব একদম পাইপে চলে যাচ্ছে, ওখান দিয়ে সোজা একদম এরকম করে পুকুরে চলে যাবে, সোজা একদম পুকুরে চলে যাবে। যাই হোক, তো এখন আর এটাতে মাছের খাবার রয়েছে, কি রয়েছে না রয়েছে সেটা কালকে ব্লগে শেয়ার করব। এটা ভালো করে ঢেকে রেখেছি। তো এখন যাব, আমাদের ভাত বসে গেছে। দেখো মা দোকানের জিনিস বানানোর পরে ভাত বসিয়ে দিয়েছে গরম উনুনে, তাতেই হয়ে যাবে। তো এখন যাব মায়ের দোকানে, সন্ধ্যা দেবো বা ছেড়ে দিয়ে আসবো মাকে, দিয়ে তারপর সন্ধ্যা দেবো। আর দিয়ে আসার পরে কি করছি সেটা শেয়ার করব। তো যাই হোক, দেখা হবে, আবার দেখা হবে সন্ধ্যা।
বন্ধুরা, তো দুঃখের বিষয় এই যে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম লেগেছে, মানে আমি মায়ের দোকানে কাজ করতে গিয়ে মানে ঠান্ডা গরম লেগেছে এমন মগজ পুরো জ্বলছে, মানে মাথা পাতা যেন বিগড়ে রয়েছে, কেমন একটা যেন হয়ে রয়েছে। আর মানে না হচ্ছে জ্বর, না হচ্ছে সর্দি, না ঠান্ডা লাগছে, না এক্ষুনি ঘাম বেরিয়ে যাচ্ছে, এক্ষুনি সর্দি সর্দি মনে হচ্ছে, মানে কীরকম একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে রয়েছে, জানি না। তো বিরক্ত লাগছে এত, তো এই জন্য বাধ্য হয়ে গিয়ে এক্ষুনি চা মানে পুজো দিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখাই তোমাদের। তো এবার গেছিলাম, এত বিরক্তকর লাগছে বলে বোঝাতে পারছি না। গেছিলাম এক্ষুনি ওষুধ দোকানে। আচ্ছা লাইটটা রাখি, আমি বলছি কোথায় রে। এই দেখতে পাচ্ছ ওষুধ, এর ভেতরে ওষুধ রয়েছে, তোমাদের দেখাই। তো ওষুধগুলো কি নিয়ে এসেছি, ওষুধগুলোর নাম বলাটা হয়তো ঠিক হবে না, তো যাই হোক। তো ঠান্ডা গরম লাগার ওষুধই নিয়ে এসেছি, আমাদের চেনা পরিচয় একজন ডক্টর রয়েছে ওর কথা মতন। তো তিনটে ওষুধ নিয়ে এসেছি, আরও একটা ভেতরে আছে। তো বললাম চা খেয়ে খেয়ে নেবো, অস্বস্তিকর এত লাগছে, মাথা ফাথা টিপ টিপ করছে না, কেমন যেন ধরে রয়েছে, কোনো কিছু করতে ইচ্ছে করছে না, এই গরম লাগছে, এই মাথা এরকম হয়ে রয়েছে, রাত্রে কালকে হঠাৎ নাকে সর্দি, আবার একটু পরে কিছু নেই, মানে একটা বাজে লেভেলে মাথা খিচুড়ি হয়ে রয়েছে, মানে কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, যেন বিরক্তিকর হয়ে রয়েছে। তো আমি পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুরো ঘর পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন চা করব, চা বিস্কিট খাবো, আর তারপরে ওষুধটা খাবো।
বন্ধুরা এই জাস্ট মাকে নিয়ে বাড়ি এলাম।
এখন বাজে কটা, সাড়ে দশটা। দোকান পিসির বাড়ি গেছিলাম, পিসির বাড়ি থেকে মা যেখানে দোকান দেয় সেখানে কাছাকাছি। তো এই জাস্ট বাড়ি এলাম, মাকে দোকান টোকান গুছিয়ে পিসির বাড়িতে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে দিয়ে বোনের ভিডিওটা আপলোড করে দিয়ে দাদাকে দেখালাম। দাদা তো ভিডিও এডিট করে বেশিরভাগ বোনের, তো দেখে দেখানোর পরে দাদা বললো ঠিক আছে। তো দিয়ে তারপরে আমি এই জাস্ট বাড়ি এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে এলাম, জল দেখতে পাচ্ছ। তো মা এখন খাবার বাড়ছে। আর আজকে ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর কালকের থেকে পুকুরে কিছু কিছু ট্রিটমেন্ট হবে, আর মাছের কিছু কিছু ট্রিটমেন্ট হবে, কিছু খাবার দেওয়া হবে স্পেশাল স্পেশাল। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আর মাছ রিলেটেড আর মাছের ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি খুব ভালো ভালো ভিডিও দেখতে পাবে। তো আজকে আমি ক্যামেরা করতে পারিনি, বাট আমাদের পুকুরে আজকে একটা কি বলে ওটাকে, কি একটা মাছ বলে, তো তিন কিলোর ওপরে হবে, তিন কিলোর কাছাকাছি বা তিন কিলোর ওপরে হবে। তো বাবা আমি দুজনেই জাল সাইডে দিচ্ছিলাম, তো মাছটা ভেসেছিল দেখলাম। তো সেগুলোও সব শেয়ার করব। হুইল ছিপ দিয়ে আমাদের পুকুরে বলছি ছিপ ফেলবো, ছিপ ফেলে সেগুলোও শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো কী মাছ পাই না পাই। এখন আমাদের বাড়িতে নিরামিষ চলছে, সেই কারণে মাছ ধরতে পারছি না। নাহলে আমরা মাকে বলে দিয়েছি আর টোটালি মাছ কিনবে না, যা হবে এবারে পুকুরের মাছ ধরে খাওয়া হবে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো পরবর্তী দিনগুলোতে আরও স্পেশাল কিছু কিছু ব্লগ শেয়ার করবো তোমাদের মাঝে। আর মায়ের দোকান আর সন্ধ্যাবেলা আবার দোকান, এগুলো বাদেও আমার ডেলি লাইফের আরও নতুন নিত্য নতুন কিছু শেয়ার করব। তো সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাতে আমার মন থেকে একটা মোটিভ মোটিভেট হবে তো পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য। নাহলে কেউ হয়তো দেখছে সাবস্ক্রাইব করছে না, বা ভালো লাগছে না, বা কিছু তো একটা কমেন্ট করুক, তো যাতে মনটা একটু ভেতর থেকে একটু সায় দেয় যে হ্যাঁ আবার ভিডিও বানাই, আরও ভিডিও ছাড়বো, কেউ না কেউ আমার ভিডিও দেখছে, ব্যাপারটা এটাই, আর কিছু না। তো অ্যাটলিস্ট কমেন্ট করো, সাবস্ক্রাইব করবে যদি চ্যানেল নতুন হও। নতুন চ্যানেল একটু সাপোর্ট দিলে নিজেরও একটু আনন্দ লাগে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে আবার নতুন ব্লগে কালকের। তো টাটা, গুড নাইট।